হ্যালো বন্ধুরা, এই যে আমি আজকে একটু দই পরোটা করব। এই যেমন এখানে ময়দা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু দুধ, গোলমরিচ, চিনি, নুন, একটু ঘি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে জল পড়বে না, পুরো দই দিয়েই এটাকে আমি ভালো করে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এটা আরও সফট হয়ে যায়। 20-25 মিনিট পর এই যে চলে এলাম, সবগুলো আমি লেচি বানিয়ে নিয়েছি। নিয়ে এই যে আমি এখানে একটা বেলে নিয়েছি গোল করে, নিয়ে এই সাইডটা এক সাইডটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে পুরো যেরকম আইসক্রিমের কোন হয় ওইভাবে এটাকে করে নেব। এটা একটা ডিজাইন আর কি পরোটার, রোজই তো ওই গোল পরোটা খাওয়া হয়, এই জন্য এটাকে একটু একটা ডিজাইন করলাম। আর এর হচ্ছে কী বলে খাঁচে খাঁচে হচ্ছে একটা পিস পিস করে উঠে যায় এরকম করলে আর কি, এটা ফুলের মতো দেখতে হবে। তারপরে এটাকে আমি এটা বেলে নেব। অনেকে এটাকে ময়দা এই তেল দিয়েও বেলে, কিন্তু আমি তেল দিয়ে বেলবো না, অত তেল খাবো না, যেহেতু পুরোটার মধ্যে ভাজা হবে, ময়াম দিয়েছি, আবার তাই জন্য আমি এটা আটা দিয়েই বেলে নিলাম। এই যে এটা আবার আমি আর একটা একটা শেপ দিলাম, এইভাবে করে তারপরে আর কি বেলে নেবো আটা দিয়ে। চৌকো একটা আমি করেছি, সেটা দেখানো হয়নি, একটা চৌকো পরোটাও বানিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে সব বেলে ভেজে নেব। আমি এর সাথে ঘুগনি দিয়ে খাওয়া হবে, কিন্তু আমি ঘুগনিটার ভিডিওটা দেখালাম না, অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্যে এবার এটাকে আস্তে আস্তে করে বেলে নিয়ে, যেহেতু আটা দিয়ে বেলা এই জন্য একটু টান ধরছে, ময়দা হলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যেত, আটাটা তো একদম সফট হয়ে গেছে। এটাকে একদম খুব নরম করে আর কি মাখা যাবে না, যেহেতু রেখে দেওয়া হয় দই দিয়ে বলে এটা নরম হয়ে যায়, তাই জন্য মাখার সময় খেয়াল রাখতে হবে যেন একটু শক্ত শক্তই থাকে, মানে থাকলে ওটা রাখলে সফট হয়ে যাবে, এর মধ্যে কোনো জল পড়ে না, এটা পুরো দই দিয়েই মাখাটা হয় আর কি। যারা করেন তারা তো জানেন, আমি তাও একটু করলাম বলে বললাম। অনেকে নতুন আছে, নতুন জীবনযাপন করছে আর কি, শুরু করেছে সবে, তা অনেকেই তো জানে না, তাই একটু বলে দিলাম। এবার আমি ওই যেটা ফুলের মতো বানিয়েছিলাম ওইটাকেও এবার একটু বেলে নেব আস্তে আস্তে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমাদের এই দিকে তো বৃষ্টি কমই হচ্ছে, আর সবাই তো জায়গায় দেখছি তো বৃষ্টি হয়েছে, বর্ষায় সব ভেসে যাচ্ছে, ঘরে জল ঢুকছে দেখছি ফোনের মধ্যে সব।
এবার এটা আমি তেল দিয়ে ভাজবো, যেহেতু এটা আমি ঘি দিয়ে ময়াম দিয়েছিলাম, তাই খুব বেশি আর কি তেল খাবো না, এত রিচ এত গরমের মধ্যে, তাই জন্য আমি এটা সাদা তেল দিয়েই ভাজছি। আপনারা চাইলে এটা ঘি বা অনেকে আছে মাখন দিয়েও ভাজতে পারেন, আমি এমনি সাদা তেল দিয়েই ভাজলাম, তাতেই এটা একদম ফুলে ফুলে উঁচু হয়ে যাচ্ছে, এতটাই সফট হয় আর কি এটা। যারা করেননি একবার করে দেখবেন, খুব ভালো লাগে, একটা তন্দুরি তন্দুরি মতো, মানে খুব ভালো একটা এ লাগে। এই যে আমার ভাজা হয়ে গেছে পরোটা, আরও কিছু আছে যে ভেজে নিলাম একে একে সবগুলো। এই যে আমার হয়ে গেছে, এই যে ঘুগনি দিয়ে খাবো আমি। দেখুন এতটাই সফট হয়েছে যে এক হাত দিয়েই এমনি ছিঁড়ে যাচ্ছে। এটা খুব নরম হয় পরোটা, খেতেও খুব খুব সুস্বাদু, খুব ভালো লাগে। টাটা।